আসসালামু আলাইকুম। সপ্তাহের অধিকাংশ দিন বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহ করে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা হয়। তো আজকে আপনাদের একটি গ্রামীণ সড়কের চিত্র তুলে ধরবো, যেহেতু ইতিপূর্বে এরকম চিত্র তুলে ধরেছি বলে মনে হয় না। জানি না ভিডিও কোয়ালিটি কেমন হবে, যেহেতু গ্রামীণ সড়ক বেশ ঝাঁকি রয়েছে। তো বৃষ্টি ভেজা গ্রামীণ সড়কে মোটরসাইকেল যোগে আমরা যাচ্ছি, সঙ্গে অবশ্যই একজন সহকর্মী রয়েছেন যিনি ড্রাইভ করছেন। তো গ্রামের নামটি বলতে চায় না, ইতিমধ্যেই হয়তো অনেকে চিনে ফেলেছেন কিংবা চেনেন। তো গ্রামের মণ্ডলপাড়া থেকে আমরা শুরু করেছি এবং এই গ্রামের শেষে যে একটি পদ্মবিল রয়েছে সেই পদ্মবিল পর্যন্ত আপনাদের দেখাবার চেষ্টা করব। আর চারপাশ ভিজে রয়েছে টিপ টিপ বৃষ্টিতে, সড়ক যেন একেবারে মাটির গন্ধ ছড়িয়ে দিচ্ছে। দেখছেন দুই পাশে কাঁচা সড়কের একটি গন্ধ কিন্তু সেটি আমরা উপলব্ধি করছি। সড়কের দুপাশে সারি সারি বাড়ি, উঠানে হয়তো মানুষজন কাজকর্ম করতে পারে, যেহেতু বাইরেও অনেকে ব্যস্ত রয়েছে। মাঝে মাঝে দোতলা ঘর রয়েছে, কোথাও টিনের ঘর। আর এই যে সড়কে হাঁস, রাজহাঁস, এই রাজহাঁস, ছাগল, কুকুর, মুরগি এইগুলোর অত্যাচার এই গ্রামে অবশ্য রয়েছে। শুধু এই গ্রামেই নয়, আশেপাশের গ্রামেও অনেকে রয়েছে। আর সামনে যে প্রাইমারি স্কুল দেখছেন, যেটি আপনাদের দেখাবো না, ওই প্রাইমারি স্কুলে গ্রামের ছেলেমেয়েরা হয়তো লেখাপড়া করছে এবং আনন্দে খেলা করছে। যদিও বর্তমানে এই ফুটবল মাঠে অনেক কাদা রয়েছে, তো তারপরে তাদের আনন্দ কিন্তু থেমে নাই। আর এখানেও রাজহাঁস আর গরুর অবাধ বিচরণ, যেটি আসলে বলে বোঝানো যাবে না, এর একটা ছোড়া হওয়া দরকার। আর ডান পাশে যেই বাজারটি দেখলেন, এটি কিন্তু এই গ্রামের একমাত্র বাজার। সপ্তাহে দুই দিন সোম এবং শুক্রবার এই বাজার বসে থাকে, যেখানকার ভিজে মাটির মাঝে বসে বাজারে কেউ সবজি, কেউ মাছ, কেউ ফল, মিষ্টি কিংবা আখের রস নিয়ে ভিজে ছাতা মাথায় বেচাকেনা করে প্রাণবন্ত কোলাহলে। আর এটি হচ্ছে বিশ্বাসপাড়া। দেখছেন এই সড়কের কি বেহাল দশা। এই সড়ক ধরে আমরা নওপাড়া হয়ে গাংনী যাই। তো সড়কের বেহাল দশা এটা দেখার কেউ নাই। এই ধরনের সড়ক দেখে একসময় থমকে দাঁড়াতে হয়, কারণ এটা গ্রামের স্বাভাবিক সৌন্দর্য হয়তো। তো আমরা আপনাদের আরও একটু সামনে এগোতে চাই, আপনাদের দেখাবো গ্রামের সেই এই যে ডান পাশের সড়কটি, এতে নৌপাড়া এবং বামে সেই আমরা পদ্মবিল যেটির কথা আপনাদের বলেছি সেই পাড়াতে যাব। এটি কিন্তু বিশ্বাসপাড়া আগে জানিয়েছি। তো সড়কের শেষে গিয়ে মিশেছে গ্রামের বিশাল পদ্মবিলের সাথে। বিলের পানিতে টলমল করছে, হ্যাঁ, আর জলে ভাসছে শ্যাওলা। যদিও নেই পদ্ম কিংবা শাপলা, এক সময় ছিল পদ্ম, এখন কিন্তু আর পদ্ম দেখা যায় না। এর বিলের চারিপাশে লোকজনে দূর দূরান্ত থেকে মাছ ধরে, আর চারপাশে সবুজ আর পানির মিলনে তৈরি হয়েছে এক অসাধারণ শান্ত পরিবেশ, যেটি আপনারা দেখছেন। এই ভেজা গ্রামীণ সড়কে মোটরসাইকেল ভ্রমণ শুধু যাতায়াত নয়, বরং এক অন্যরকম অনুভূতি, যেখানে গ্রাম, প্রকৃতি আর মানুষ মিলেমিশে এক অনন্য সৌন্দর্যের জন্ম দিয়েছে।